হাই গো হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া ছাড়িয়া।
অবিনাশ চন্দ্র রায়, গান মুখস্থ নাই?
ও তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়া রোডরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাই গো হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া ছাড়িয়া।
অবিনাশ চন্দ্র রায়, গান মুখস্থ নাই? ভুলে গিয়েছিলেন। আর গানের স্থায়ী তো হচ্ছে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, তাই না? কিন্তু আপনি ধরছেন কোথা থেকে বলেন? তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এই তুমি থেকেই বেসুরো লেগেছে, মানে আমার কাছে মনে হয়েছে, আমি জানি না আপনাদের কেমন লেগেছে। তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, যদি এভাবেও আসি, তাই না? এই সুরটা তুমি ছাড়িয়া, ওকে, এগুলো একটু দেখতে হবে ভাইয়া।
বলতে কষ্ট হচ্ছে, তবু বলতে হয়, আমরা যেহেতু এই জায়গায় বসছি। আমার ম্যাজিক বাউলিয়ানার এবছরের যাত্রা এখানে শেষ হচ্ছে। চঞ্চল, কি গান শোনাবে আমাদের আজকে?
জি ম্যাম। বারী সিদ্দিকী স্যারের একটা গান শোনাইতে চাই।
গাও।
মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চাঁদ, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, ছাড়লাম আপন জন, মন কুল মান সব হারাইলাম, হইল না কেউ আপন। যাইবার কোনো জায়গা তো নাই রে, সইব কত অপমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
চঞ্চল, গাইতে গিয়ে কিন্তু জায়গায় জায়গায় ছড়ে যাচ্ছে, কিন্তু এখানে যদি চুলচেরা সামান্য যদি ভুল হয়, সেই ভুলটা কিন্তু আমরা কোনোভাবে মার্সি করব না।
জি স্যার।
পরের বার আপনার ম্যাজিক নিয়ে ফিরে আসুন।